ত্রিপুরা সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে রবীন্দ্র ভবন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্টজনেদের উপস্থিতিতে এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 100% যেসব স্কুলে উত্তীর্ণ হয়েছে, সেই সমস্ত স্কুলকে বিশেষভাবে পুরস্কৃত করা হয় আজ। প্রতি বছরের মতো এবছরও ত্রিপুরা সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এবছরের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত স্কুলে 100% সফলতার নজির তৈরি হয়েছে, সেই সমস্ত স্কুলের হাতে বিশেষ পুরস্কার তুলে দেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আজকের এই অনুষ্ঠানে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে দাবি করেন। বিশেষ করে যে সমস্ত স্কুলগুলো সফল হয়েছে, সেই সমস্ত স্কুলগুলোকে দেখে অন্যান্য স্কুলগুলো আগামী দিনে উৎসাহিত হতে পারে বলে তিনি আশা প্রকাশ করেন। এই অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মানব সম্পদ বিকাশে শিক্ষকদের ভূমিকাকে কুর্নিশ জানিয়ে দাবি করেন, শিক্ষকরা যারা আছেন তাদেরকে ফিরে যেতে হবে নিজেদের স্কুল জীবনে। শিক্ষকদের মনে করতে হবে তাদের সময়কার সেই সমস্ত শিক্ষকদের যারা তাদের আদর্শ করেছে। এই সময়ের মধ্যে বর্তমান ছাত্রছাত্রীদের সামনে শিক্ষকরা যাতে নিজেদেরকে আদর্শ হিসেবে উপস্থাপিত করতে পারে, সে উদ্যোগ গ্রহণ করার জন্য মুখ্যমন্ত্রী আহ্বান রাখেন। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী দাবি করেন, এই সময়ের মধ্যে সরকার শিক্ষা ব্যবস্থার সম্প্রসারণে যথাযথ উদ্যোগ গ্রহণ করে চলেছে। বিশেষ করে আগামী দিনে প্রত্যেকটি স্কুলে যাতে প্রয়োজন অনুযায়ী 100% শিক্ষক নিয়োগের ব্যবস্থা করা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখে রাজ্য সরকার কাজ করছে, দাবি করেন মুখ্যমন্ত্রী।
আমি বলছি না এখানে আমরা 100% রেজাল্ট আমরা আজকে এত ভালো রেজাল্ট করছি, এটা আমাদের সিবিএসই হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সিবিএসই প্যাটার্নের বিদ্যালয় হয়েছে 10th এবং 12-এ, এতে আত্মতুষ্টির কিন্তু অবকাশ নেই। রেজাল্টের বিষয়ে আরো অনেক গভীরভাবে যেতে হবে, ইনসাইটে যেতে হবে, otherwise it's very difficult. যে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েদের মানে কোনো অবস্থায় আমাদের কিন্তু কোনো অংশে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যে স্কুলগুলো আছে তার থেকেও কোনো অংশে কম না। আমি একটু পড়ছিলাম একটু আগে, সেখানে দেখলাম যে সিবিএসইর যে রেজাল্ট, আমাদের এই রেজাল্ট গুয়াহাটি থেকে 2% বেশি আমাদের। তো what does it mean? আমাদের থেকে অনেক বড় রাজ্য, এখানে ফ্যাসিলিটিও বেশি, তারপরেও যদি আমাদের এখানে এত ভালো রেজাল্ট হয়, তাহলে কেন হবে না আমাদের এখানে আরো ভালো থেকে আরো ভালো হবে? এই যে বিষয়টা আমাদের নিশ্চয়ই আমাদের চিন্তা করতে হবে। আমাদের এখানে যেসব আমরা
Bureau Report, abiram 24x7।